বাংলাদেশকে নিয়ে নীরব সংঘর্ষ চলছে এ সম্পর্কে আগের ভিডিও, বাংলাদেশকে নিয়ে নীরব খেলা চলছে এই কথাটা আমি আগের ভিডিওতেই বলেছি, কিন্তু আজ প্রশ্নটা আরও গভীর। এই খেলায় সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্রটা কোথায়? উত্তর একটাই, নির্বাচন। কারণ বাংলাদেশের ভবিষ্যৎ এখন আর শুধু ভোটের বিষয় না, এটা হয়ে গেছে ভেতরের ক্ষমতা আর বাইরের স্বার্থের সংঘর্ষ স্থল। কেন এই নির্বাচন এত গুরুত্বপূর্ণ? এটা সাধারণ কোনো নির্বাচন নয়। এই নির্বাচনের উপর নির্ভর করছে রাষ্ট্রের বৈধতা, ভবিষ্যৎ সরকার কতটা গ্রহণযোগ্য হবে, আন্তর্জাতিকভাবে কতটা স্বীকৃতি পাবে, অর্থনৈতিক সহায়তা এবং বিনিয়োগের ক্ষেত্র তৈরি করবে। সহজ ভাষায় এই নির্বাচন ঠিক করবে বাংলাদেশ নিজের পথে হাঁটবে নাকি অন্যের চাপ মেনে চলবে। রাষ্ট্রের ভেতরে এখন দুইটা চিন্তাধারা। এক পক্ষ বলছে আগে স্থিতিশীলতা দরকার, তারপর নির্বাচন। আরেক পক্ষ বলছে নির্বাচন ছাড়া স্থিতিশীলতা আসবেই না। এই দ্বন্দ্বটাই এখন সবচেয়ে বড় সমস্যা। কারণ যদি নির্বাচন বিলম্বিত হয়, আন্তর্জাতিক চাপ বাড়ে, যদি তাড়াহুড়া হয় তাহলে গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়। আন্তর্জাতিক শক্তিগুলো নির্বাচনকে নিয়ে তাহলে কোন দৃষ্টিতে দেখছে? আমরা যদি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বদের দিকে তাকাই, তাহলে তাদের কাছে নির্বাচন মানে অংশগ্রহণমূলক কিনা, দ্বিতীয় পর্যায়ে বিরোধী কণ্ঠ আছে কিনা এবং তৃতীয় পর্যায়ে ভোটের পর সহিংসতা হয় কিনা। এই তিনটে বিষয়ের উপরে তারা ভিত্তি করে একটা নির্বাচন কতটুকু ফলপ্রসূ সেটা তারা মূল্যায়ন করে। ভারতের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে ভারতের মূল চিন্তা নির্বাচনের পর অস্থিরতা হবে কিনা এবং সীমান্ত ও নিরাপত্তা ঝুঁকি বাড়বে কিনা। কেননা ভারত চায় যে সরকারই আসুক সেটা যেন নিয়ন্ত্রণে থাকে। পূর্বে ভারত একতরফাভাবে আওয়ামী লীগের উপরে সওয়ার করার মাধ্যমে তারা বাংলাদেশে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করেছিল এবং বাংলাদেশকে তারা নিজেদের পক্ষে রাখতে সক্ষম হয়েছিল। কিন্তু 5ই আগস্টে এই বিপ্লবের মাধ্যমে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তখনই ভারতের ভিতরে একটা অস্থিরতা তৈরি হয়েছে। ভারত কখনো বাংলাদেশকে বা বাংলাদেশের উপরে প্রভাব খাটানোর তাদের যে চেষ্টা, সেটা তারা কোনোভাবে হাতছাড়া করতে চায় না। তারা চায় আবার শেখ হাসিনা বা আওয়ামী লীগের মতন এমন কোনো সরকার বাংলাদেশে আসুক যাদের মাধ্যমে তারা তাদের স্বার্থ উদ্ধার করতে সক্ষম হবে। আমরা যদি চীনের দিকে দেখি, তাহলে চীনের অবস্থান সবচেয়ে পরিষ্কার। চীন মূলত নির্বাচন আমাদের সমস্যা না, এটাই তারা মনে করে। তাদের কথা হচ্ছে আমাদের দরকার একটা স্থিতিশীল সরকার। যেমন পূর্বে বাংলাদেশে শেখ হাসিনা সরকার দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিল, কিন্তু তারপরও ভারতের সাথে শেখ হাসিনা সরকারের দহরম মহরম থাকলেও চীনের সাথেও কিন্তু বাণিজ্য করেছে বাংলাদেশ।
অর্থাৎ এদিক থেকে চীন কোনোভাবেই বাংলাদেশকে এক ঘুরে করে দেয়নি বা বাংলাদেশের উপর থেকে তাদের সমর্থন উঠিয়ে নেয়নি। চীন সবসময় এটাই লক্ষ্য করে যে যে সরকারি ক্ষমতায় থাক, তারা যদি স্থিতিশীল বা স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে পারে, তাহলে তাদের সাথেই তারা সম্পর্ক তৈরি করবে। নির্বাচন নিয়ে তাহলে ভেতরের খেলাটা কি? নির্বাচন মানে কিন্তু শুধু ব্যালট না, এটার সাথে জড়িত আছে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা, মিডিয়া এবং রাজপথ। প্রশ্ন হচ্ছে, সবাই কি একই দিকে টানছে, নাকি প্রত্যেকে নিজের অবস্থান শক্ত করার খেলায় ব্যস্ত? সবচেয়ে বিপজ্জনক তিনটা দৃশ্যপট আমাদের এই মুহূর্তে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে সামনে আসে। সেটা হচ্ছে এক, বৈধতার সংকট এবং দ্বিতীয়, আন্তর্জাতিক চাপ, নির্বাচন পরবর্তী সহিংসতা। যদি অর্থনৈতিক ধাক্কা বা বিনিয়োগ স্থগিত হয়, তাহলে এই নির্বাচন পরবর্তী সহিংসতা এটার পেছনে সবথেকে বড় একটা কারণ হয়ে দাঁড়াবে। আর তৃতীয় পর্যায়ে রয়েছে দীর্ঘ রাজনৈতিক অচল অবস্থা। রাষ্ট্র দুর্বল হয়ে যাবে এবং বাইরের শক্তির সুযোগ তৈরি হবে। তাই রাষ্ট্রকে দুর্বল না হতে দিয়ে বাইরের শক্তির জন্য সুযোগ তা তৈরি করে দেশটাকে অবশ্যই শক্তিশালী পর্যায়ে রাখতে হলে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নেই। তাহলে এটার সমাধান কোথায়? সমাধান কঠিন, কিন্তু অসম্ভব না। দরকার একটা ন্যূনতম রাজনৈতিক ঐক্য, গ্রহণযোগ্য নির্বাচন কাঠামো এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিরপেক্ষ রাখা। যদি এই তিনটা কাজ সঠিকভাবে করা যায়, তাহলে এটার সমাধানও কিন্তু সম্ভব। না হলে নির্বাচন হবে ঠিকই, কিন্তু সংকট যাবে না। বাংলাদেশের ভবিষ্যৎ এখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে। নির্বাচন হবে শুধু ভোটের জন্য নয়, রাষ্ট্র বাঁচানোর জন্য। প্রশ্ন একটাই, এই নির্বাচন কি বাংলাদেশকে শক্তিশালী করবে, নাকি আরও দুর্বল করবে?